মুসলিম ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দুদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। যারা বলেন বশীকরণ চালান বলতে কিছু নেই, বশীকরণ বলতে কিছু নেই, তারা জীবনে বিদ্যা পাননি, তারা কবে নিত? বিদ্যা নিতে গেলে টাকা পয়সা দিয়ে বিদ্যা হয় না, টাকা পয়সা দিয়ে গুরু কিনা যায় না, টাকা পয়সা দিয়ে মন্ত্র কিনা যায়, বিদ্যা কিনা যায় না। তাই বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আপনাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নেই। আমার ঊর্ধ্বে যারা আছেন, বিদ্যা কী জিনিস বেশি দেখতে হয় না। একজন মানুষের দুই চার পাঁচটি মন্ত্র দেখলেই বোঝা যায় সে কতটুকু জানে আর কতটুকু জানে না। তাই আমার কাছে বিদ্যা শিখতে হলে, কাজ করে নিতে হলে দানস্বরূপ দক্ষিণা দিতে হবে। দানস্বরূপ কোনো দাঁড়াদাঁড়ি করা চলবে না। দানস্বরূপ আমার কাছে বিদ্যা নিতে হলে যোগ্যতা, বিশ্বাস, ভক্তি, ধৈর্য থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, না হলে করার দরকার নেই। ইউটিউবে বহুত লক্ষ লক্ষ তান্ত্রিক আছে, বহুত লক্ষ লক্ষ মন্ত্র আছে, সেগুলোতে কাজ করবেন। বিদ্যা এমন জিনিস, লক্ষ লক্ষ টাকাতে বিদ্যা হয় না। বিদ্যা হয় একজন শিষ্যর ধৈর্য, ধৈর্য, ভদ্রতা, গুরুর পাশে দাঁড়াতে হবে, তাহলে বিদ্যা পাওয়া যাবে। বিদ্যা বাজারে কেনা জিনিস নয়। একটা মন্ত্রের একশো রকম ভেদ অবশ্য থাকে থাকে। কারণ আমার চ্যানেলের মন্ত্র দিয়ে অনেকে অনেকভাবে টাকা লক্ষ লক্ষ কামাই করতেছে। আর আগে যা আমি তাই আছি। যারা আমার বাড়িতে আসছেন তারা দেখছেন আমি জীবনে কারোতে টাকা চাইলেই নি, আর টাকা দিয়ে আমার কাছে বিদ্যা হবে না। খারাপ ভালো মন্দ সবই বিদ্যা পাবেন। আপনার যোগ্যতা যখন হবে তখন আমি দেব। আসার সঙ্গে সঙ্গে যদি বিদ্যা যেখানে পাও সেখানে যাও, আমার কাছে আসার প্রয়োজন নেই। অন্য অন্য গুরু কাছে যাবেন, লক্ষ লক্ষ মন্ত্র পাবেন, আমার কাছে আসবেন বিদ্যা পাবেন। কারণ আমি টাকার লোভে বিদ্যা দিই না, আমি দানস্বরূপ কিছু হাদিয়া গ্রহণ করি আর শিষ্যদের বিদ্যা দিই। যদি বিশ্বাস ভক্তি থেকে থাকে আমার কাছে আসেন, যোগাযোগ করেন, আল্লাহ যোগাযোগ করার প্রয়োজন নেই। বিদ্যা কাকে বলে দেখেন। আগে এই মন্ত্রটি ওই মুখস্থ করে নেবেন, স্বয়ংসিদ্ধ করে নেবেন, আমার মুখে হুকুম নেবেন। নেওয়ার পরে এই এই মন্ত্রটি আবার নিচের মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করে, পোঁতার পরে তিনবার পাঠ করে তিনটা থাবড়া দেবেন বা বাঁ পায়ে দুটো লাত্তি দেবেন, তিনটা লাত্তি দেবেন, চালানো হয়ে যাবে। কেন ছেলে মেয়ে একটু হয় না? বিদ্যা অত সহজ নয়। সর্বপ্রথম শনিবার মঙ্গলবার যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তির সরাসরি চিতার খোলা লাগবে। এখানে মোনামণি, মোনামণি, সূর্যমণি, উদয়মণি, কামসিন্দুর, মরামাতা সিঁদুর, মেষ জাফরান একত্র করে এখানে মন্ত্র আগে সাতবার পড়ে নেবেন, নিয়ে ওই চিতার খোলার উপর এই দোয়াটি লিখবেন। লেখার পরে লেখা যখন শেষ হয়ে যাবে তখন অবশ্যই ছেলে মেয়ের নাম, ছেলের মায়ের নাম, বাবার নাম লিখতে হবে এবং কোন গ্রামে পাঠাবেন সেটা লিখতে হবে। লেখার পরে নিচের মন্ত্রটি তিনবার পড়বেন। তিনবার পড়ে তিনটা থাবড়া দিবেন, বাঁ হাতে তিনটা থাবড়া দিয়ে শ্মশান জাগ্রতকে চলে আসবেন। আমার মুখের কথা নয়, বাহাত্তর ঘন্টায় রেজাল্ট পাবেন। বিদ্যা অত সহজ না, কারণ ইউটিউবে সব ভেদ অবশ্য নিয়ম দেওয়া যাবে না। কারণ আমার চ্যানেল থেকে মন্ত্র নিয়ে এক একজন লক্ষ লক্ষ টাকা কামাই করছে, মিথ্যা অপচয় করে নিয়ম যান নেয়, নিয়ম দিতে পারে না, আর দিতে পারে না। অনেক শিষ্যদের ঠকাই, আমার শিষ্যরা অনেক ঠকছে। যারা আমাকে দশ টাকা গুরুদক্ষিণা দেবেন, আগে আমাকে হোয়াটসঅ্যাপ ইমো থেকে ভিডিও কলে কথা বলবেন, বলার পরে আমাকে সরাসরি আমার সাথে দেখা করা না পারলেও ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, বলে টাকা দেবেন। যাকে তাকে টাকা দিয়ে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, আমাকে দায়ী করবেন না। যদি ভালো লাগে আমার চ্যানেলটি দেখবেন, শেয়ার করবেন, আর বিদ্যার জগতে বিদ্যা কী আছে দেখবেন। আমার কাছে আমার বিদ্যায় যদি কাজ না হয় তাহলে মনে হয় অনেক বছর ঘুরতে হবে তোমাদের। তাই আমি টাকা দিই তো টাকার জন্য বিদ্যা দিই না। তাহলে আমার আমার কাছে বিদ্যা নিতে হলে সমস্যাটা নেই, আমার কাছে বিদ্যা নিতে হলে তো সমস্যা নেই, কারণ টাকা লাগতেছে না, লক্ষ লক্ষ টাকা লাগছে না। যার যোগ্যতা যেরকম, যার গুরুর উপর ভক্তি শ্রদ্ধা যেরকম, তাই সেরকম বিদ্যা আমার কাছ থেকে পাবে। সর্ব ধরনের বিদ্যাই আছে, সর্ব ধরনের বিদ্যাই দেওয়া হবে সময় অনুযায়ী।
আপনি আসার সঙ্গে সঙ্গে যদি সর্বধরনের বিদ্যা চাও তাহলে আমার কাছে হবে না, কারণ আমার চ্যানেলের নাম শিক্ষাগুরু শরিফুল। আপনারা ওয়া ক্লাস ওয়ান থেকে পড়তে পড়তে যেমন মানুষ ভার্সিটি যায়, ওই রকম আমার কাছে আস্তে আস্তে অর্জন করে বিদ্যা নিতে হবে। তো যদি ভালো লাগে আমার সাথে ডিসক্রিপশন দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নাম্বার পান না তারা আমার আমি নাম্বারটি বলে দিয়েছি zero one three two three zero double five double three seven. আমি সব মন্ত্র মুখে বলি না, কারণ মুখে বলে দিলে মন্ত্রের বরকত কমে যায়। একমাত্র বলে দেবো শিষ্যদের। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।